আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে পাওয়া যায় সাহাবাই কেরাম কেমন ভাবে নবীকে ভালোবাসতেন। সাহাবাই কেরাম হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে কেমন ভালোবাসতেন। ও মুসলমান, শুধু জিলাপি খাওয়াটাই কি নবীর আশিক বলে না, শুধু মিলাদ পড়াটাই নবীর আশিক বলে না, শুধু দুনিয়ার সব কিছুর মধ্যে তুমি চাও নবীর আশিক। ও মুসলমান, প্রকৃতপক্ষে ইমানদার তুমি ওই সময় হতে পারবা যখন তুমি নিজের জানটা নবীর জন্য দিয়ে দিবে, তখন তুমি প্রকৃত ইমানদার হতে পারবা। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর জন্য জীবনটা দিয়ে দিলেন। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও বিবাহ শাদী করলেন বাসর রাত্র। প্রথম দিন বিবাহ করলেন বাসর রাত্র। কে যেন এক ব্যক্তি বলতেছে, আল্লাহ রসুল দুনিয়ার মধ্যে নাই, আল্লাহ রসুল দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে, আল্লাহ রসুল জেহাদের মধ্যে জেহাদের ময়দানে শহীদ হয়ে গিয়েছে। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমের থেকে জাগ্রত হয়ে শুনতেছে কে জানি বলতেছে এমন একটা আওয়াজ। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের স্ত্রীকে বললেন, ও স্ত্রী, কে জানি আওয়াজ দিল, আমার রসুল দুনিয়ার মধ্যে নাই, আমার রসুলকে শহীদ করে ফেলছে, আমার রসুল দুনিয়ার মধ্যে নাই, কে যেন আওয়াজ করে দিল। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী বললেন, ও স্ত্রী, তুমি আমাকে তরবারিটা দাও, আমি এখনো জেহাদের ময়দানে চলে যাব, কেননা আমার রসুল তো দুনিয়ার মধ্যে নাই, কেননা যেই নবীর জন্য আমার জীবন, যেই নবীর জন্য আমার প্রাণ, যেই নবীর জন্য আমার দেহ, যেই নবীর জন্য আমার জিন্দেগি, ওই রসুল যদি দুনিয়াতে থাক না থাকে, আমি তো দুনিয়াতে বেঁচে থেকে লাভ নাই। যদি রসুল দুনিয়ার মধ্যে না বেঁচে থাকে, আমি দুনিয়ার মধ্যে বেঁচে থেকে কোনো লাভ নাই। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়ে রওনা হলেন। স্ত্রী বলতেছে, স্বামী আমার, তোমার উপর তো গোসল ফরজ হয়ে গিয়েছে, তুমি গোসলটা করে যাও না। বলে, না না না, ও ম্যাডাম, আমি তো গোসল করতে এখন পারবো না, কেননা আমার রসুল জেহাদের ময়দানে যুদ্ধ করতে করতে জীবনটা দিয়ে দিল। যেই রসুলের জন্য আমার জান, যেই রসুলের জন্য আমার প্রাণ, ওই রসুল দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে, আমার আর এক মিনিটও বসে থাকার কোনো লাভ নাই, আমি তরবারি নিয়ে এখনো জেহাদের ময়দানে চলে যাব। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়ে জিহাদের ময়দানে চলে গেলেন। জিহাদের ময়দানে গিয়ে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক একের পর এক কাফের মুরতাদ বেঈমানদেরকে খতম করে দিতেছেন। খতম করতে করতে এক পর্যায়ে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন, নিজের জীবনটা রসুলের জন্য দিয়ে দিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সাহাবায়ে কেরামকে, ও আমার সাহাবারা, যে যে আমার সাহাবীরা এই যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে তাদের লাশগুলো তোমরা আনাও। আনতে আনতে সকলের লাশগুলো নিয়ে আসছে। ওই দিক দিয়ে আল্লাহ রসুল সাহাবায়ে কেরামকে আদেশ করলেন, ও সাহাবারা, তাদেরকে গোসল ছাড়া তোমরা দাফন করে দাও, কেননা শহীদের লাশের মধ্যে কোনো গোসল হয় না, শহীদের লাশকে কোনো গোসল করানো লাগে না, শহীদের লাশকে তোমরা দাফন করে দাও। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী আল্লাহ রসুলের দরবারে গিয়ে হাউমাউ করে কান্না করে বললেন, ও মায়ের রসুল, ও রসুল, আমার হানজালাকে গোসল করানো লাগবে। যদিও কোনো সাহাবীকে গোসল করানো লাগবে না, কিন্তু হানজালাকে গোসল করানো লাগবে। আল্লাহ রসুল বললেন, কেন কেন শহীদের লাশকে গোসল করানো হয় না? হানজালা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হানজালাকে গোসল করানো লাগবে, কেননা হানজালার গোসল ফরজ হয়েছে, হানজালার উপর গোসল ফরজ হয়েছে। যখন কোনো ব্যক্তি ঘরের পিছু দিয়ে বলতেছে আল্লাহ রসুল দুনিয়াতে নাই, তখন হানজালা আর মানতে পারে নাই। উনি গোসল বাদ দিয়ে, বাসর রাত্রিতে গোসল বাদ দিয়ে উনি তরবারে নিয়ে জিহাদের ময়দানে চলে আসছেন। এখন হানজালাকে গোসল করানো লাগবে। আল্লাহ রসুল সাহাবায়ে কেরামকে আদেশ করেন, ও সাহাবায়ে কেরাম, হানজালার লাশ কোথায় দেখো। সাহাবায়ে কেরাম হানজালার লাশ খোঁজার জন্য ময়দান পুরা তালাশ করলেন, হানজালার লাশ পাওয়া যায় না। আল্লাহ তাআলার গায়বী ভাবে আল্লাহ তাআলা ডাক দিয়ে দিলেন, ও রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ রাসূল। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, মায়ার রাসূল, ও আল্লাহর রাসূল, হানজালার লাশ দুনিয়ার কোনো মানুষ গোসল দিবে না, দুনিয়ার কোনো মানুষ দাফন করবে না। হানজালার লাশ আমি আসমানের, আমার আসমানের মধ্যে চলে আসছে। হানজালার লাশ ফেরেশতারা ফেরেশতারা জমজমের পানি দিয়ে হানজালার লাশকে গোসল করাবে। হানজালার লাশ দুনিয়ার কোনো পানি লাগবে না, দুনিয়ার কোনো ব্যক্তি স্পর্শ করতে পারবে না, দুনিয়ার কোনো মানুষ গোসল করাবে না। হানজালার লাশ সাহাবায়ে কেরাম গোসল করাবে না, হানজালার লাশ ফেরেশতারা গোসল করাবে জমজমের পানি দিয়া। হানজালার মর্তবা কেমন বেড়ে গেছে। তো সাহাবায়ে কেরাম রসুলকে কেমন মহব্বত করেছে, রসুলের জন্য পুরো জীবনটাই দিয়ে দিছে।